হাজার নয়শো নব্বই।
চ্যালেঞ্জ থাকলো, এ ফোন এর চেয়ে কমে কোথাও কেউ দিতে পারবে না। জান আট একশো আঠাশ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কোথাও খুঁজে পাবেন না, উনিশ হাজার সাতশো। আগে পরে এই জীবনে শুনে এই প্রথম দিলাম। জান আজকে সাব্বির ভাইয়ের সবচেয়ে, মানে এর আগে এই প্রাইস বসুন্ধরা কেউ দেন, আমরা এই প্রথম দিচ্ছি টু প্রো।
টু প্রো,
এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় কি, কভার চার্জার সব সহ। এবার শুধু four hundred five G একদম নতুন ভাই, এটা কিন্তু একদম পানির দাম থাকছে।
আর এটা ফোর হান্ড্রেড five G, একদম নতুন নতুন স্মার্টফোন ভাই,
এটা প্রাইস কেমনে বুঝবেন? সাত হাজার তিনশো ব্যাটারি ভাই, ভাই এটা মনে হয় সোয়া চ্যাপটা করে দিচ্ছে ভাই, হ্যাঁ ডুইলা দিচ্ছে, হ্যাঁ ভাই পাটা দিয়ে মনে হয় ওই যে মশলার মতো বেটে দিচ্ছে।
ধরাইতে যায় না
হ্যাঁ ভাই, যারা আট একশো আঠাশ বাজেট করতেছেন তিরিশ হাজার টাকা, আমি আপনাকে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে আট দু ছাপ্পান্ন অফার করলাম। জান এটা কিন্তু সেরা প্রাইস আছে, সেরা বত্রিশ হাজার নয়শো নব্বই চাইনিজ।
তাই।
মডেলটা কি বলেন?
ওয়াও,
বিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার চারশো। ভাই জি টি ফাইভের আজকে পানির দাম থাকবে পঁয়ষট্টি ছিল, এই মুহূর্তে এক লাখ চুয়ান্ন হাজার নয়শো ভাই। ইউজ যারা চাচ্ছে নিতে পারবেন।
এই যে এগুলো হাতে, আপনাদের হাতে রাখা, দেখেন কত আগের ফোন এক্সচেঞ্জ করে দিচ্ছে।
হ্যাঁ কারো না কারো ফোন এখানে আছে।
আসসালামু আলাইকুম নুরান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি এবং আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, একদম ঈদের আগ মুহূর্তে চলে এলাম।
ঈদের হয় একদম শেষ মুহূর্তেই তো এখন মানুষ কিন্তু আসলে ভাই আমগো মোবাইলে কিন্তু গরুর ভিডিও কিন্তু বেশি দেয়, এটা তো সত্য কথা, কিন্তু তাও স্পেশাল অফার থাকবে।
তো হ্যাঁ,
মানে মঙ্গলবার রাতে ভিডিও থাকবে ইনশাআল্লাহ। যারা বুধবার থাকবেন ঈদের আগ মুহূর্ত যারা চাচ্ছেন স্মার্টফোন নিতে অবশ্যই the brand shop একবার হইলেও ভিজিট করবেন যারা বুধবার আসবে ইউনিক কালেকশন ইনশাআল্লাহ।
কালেকশন, ইউনিক কালেকশন দেখা যাচ্ছে আপনার এখানে
আর মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস ইনশাআল্লাহ আমরা আপনাকে দেবো।
ইনশাআল্লাহ।
আর চাইলে কিন্তু আপনার হাতের ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন নেওয়ার ফোন ইনশাআল্লাহ আমাদের শপে কিন্তু থাকছে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের Bashundhara City basement two, shop number একশো ছাব্বিশ, the brand shop. আসলে কিন্তু আমাকে এবং আমার টিমকে সবাইকে পাবেন। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের জন্য ক্যাশ অন ডেলিভারি পারবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। আজকে ইনশাআল্লাহ কালকে আপনাদের জেলা সদর চলে যাবে।
তো
আজকে কিন্তু স্পেশাল অফার থাকবে সাবির ভাই, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আপনার ভিডিওর জন্য খুবই চমৎকার মানে থাকছে আর কি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ শুরুতে কম দামি যারা মোটরোলা আবার কিন্তু মোটামুটি অনেক বেশি আছে, মোটরোলা জি জিরো ফাইভ মাত্র এগারো হাজার আটশো টাকা।
তো শুরুতে কোনটা দেখবো বলেন? মাত্র
এই মুহূর্তে যারা আপনার ভিডিও দেখে বুধবার আসে তার জন্য অফার থাকছে মাত্র এগারো হাজার আটশো টাকা।
এত সুন্দর একটা ফোন।
সুন্দর বলতে কিউট ভাই, রেড কালার আছে এবং গ্রিন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দুইটা কালারে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ মোটরোলা কিন্তু কালারে কালার ফোন, মানে যদি কালার ফোন চান মোটরোলা ফোন আপনাকে নিতে হবে। এটা আবার পার্পেল কালার, এটা আরও লুক সুন্দর। এটা যারা ছ হাজার এমপের ব্যাটারি চাচ্ছেন তার জন্য এই ফোনটা বেস্ট। আট জিবি একশো জিবি মাত্র বিশ হাজার নয়শো নব্বই, মানে একুশ হাজার টাকা Motorola G sixty four five নিতে পারবেন। যারা বারো হাজার ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে অবশ্যই চলে যাবে। তা মোটরোলা জি এইটটি ফাইভ ভাই, জি এইটটি ফাইভের আজকে পানির দাম থাকবে, পানির দাম পানির দাম বলতেই হবে মাত্র চব্বিশ হাজার তিনশো। যারা আপনার ভিডিও দেখা বুধবার আসবে তার জন্য অফার প্রাইস রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, আট জিবি একশো আট জিবি। এবং যারা বারো দু ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার পাঁচশো। আপনি কিন্তু চাইলে সাতাশ হাজার পাঁচশো টাকা যদি না থাকে, আপনার কাছে দশ হাজার টাকা স্মার্টফোন থাকে, ভাই নিজেকে আপডেট করে নেন, ফোন চেঞ্জ করে নেন। আর এই ফোনের ক্যামেরা কিন্তু মারাত্মক সুন্দর, গরু হাটে যাবেন, ভিডিও করবেন, গরুর সাথে সেলফি তুলবেন, এটা কিন্তু সেম, মানে পঁচিশ হাজার টাকা অ্যারাউন্ড যাদের বাজেট এবং তার জন্য super best deal.
হ্যাঁ,
Green colour এবং আপনার ব্লু কালার দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে Motorola G eighty five five G, মানে কার্ভ ডিসপ্লের মধ্যে পঁচিশ হাজার টাকা অ্যারাউন্ড মধ্যে বাজারে সেরা ফোন এটা হতে পারে আপনার জন্য।
ওকে,
তারপর এটার কথা কি বলবো ভাই, এটা তো ওল্ড is gold, কিন্তু এখনো মাখন আছে ভাই।
ফিফটি ফিউশন
হ্যাঁ মাত্র আঠাইশ হাজার আটশো টাকা, আট জিবি একশো যে মোটরোলা এস ফিফটি, সেভেন জেন টু প্রসেসর দেওয়া আছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা লাগে অবশ্যই আমাদের শপে চলে আসবেন মার্কেট সেরা প্রাইস এবং সেরা অফার নেওয়ার জন্য। হ্যাঁ, তারপর দেখো মোটরোলা এস ফিফটি নিউ, ভাই কালারটা দেখছেন ওয়াও কালার, যারা ওয়াও কালার ফোন চান তার জন্য এই ফোন চমৎকার।
এই ফার্স্ট দেখলাম আমি এই কালার,
ভাই ভাই আনকমন কিছু আমাদের শপে থাকছে, চমৎকার প্রাইস তিরিশ হাজার চারশো, মানে তিরিশ হাজার পাঁচশো টাকা দেওয়া মোটরোলা এস ফিফটি নিউ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমরাই অফার দিচ্ছি আপনাকে মার্কেটের সেরা ডিলে। ভাই যারা কম্প্যাক্ট ফোন চাচ্ছেন, ভাই আমার একটা ছোট্ট ফোন দরকার, কিউট দরকার, ভাই জোস কিন্তু খুবই চমৎকার লাগে এই ফোনগুলো।
কিউট, একদম কিউট।
সো নিতে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। না থাকলেও আমি আছি, সাব্বির ভাই ভিডিও দেখে চলে আসবেন আমাদের শপে বুধবার। আর এখন সুখবর কি, মঙ্গলবার সহ প্রতিদিনই খোলা আছে। আজকে কিন্তু মঙ্গলবার আমরা দাঁড়ায় ভিডিও করতেছি, ঈদের আগ মুহূর্ত কোনো বন্ধ নাই ইনশাল্লাহ।
প্রতিদিন ঈদের আগ পর্যন্ত
ছয় তারিখ পর্যন্ত আমাদেরকে আপনি প্রতিদিন পাবেন, সকাল এগারো থেকে রাত নয়টা পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। হ্যাঁ, তারপর দেখো Motorola S fifty S fifty, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা এই ফোনটা নিবে আমাদের থেকে অফার প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা। এস ফিফটি প্রোটা এস, এই যে এই কাঙ্ক্ষিত মোটরোলা এস ফিফটি প্রো, যারা এস ফিফটি প্রো চাচ্ছেন একশো বিশ ওয়াটের চার্জার সহ, তাদের সুপার অফার প্রাইস থাকছে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে বিয়াল্লিশ হাজার টাকাতে চমৎকার একটা ফোন আমরা কিন্তু আপনাকে খুবই চমৎকার প্রাইসে ইনশাল্লাহ দিচ্ছি মাত্র মানে বিয়াল্লিশ হাজার টাকা একশো পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার সহ, আর আট দু ছাপ্পান্ন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
একচল্লিশ হাজার নয়শো নব্বই।
ভাই এই দুইটা ফোনে কোনটা নেবেন ভাই? সিক্সটি স্টার আর সিক্সটি ফিউশন কোনটা?
Fusion ফিউশন
up হ্যাঁ বত্রিশ হাজার নয়শো নব্বই, বত্রিশ হাজার আটশো, কোনটা নেবেন? মানে ভাবা যায় এটার থেকে এটার দাম বেশি, মানে কম। সো এটা হলো বত্রিশ হাজার নয়শো নব্বই, আট একশো আট দুই ছাপ্পান্ন সিক্সটি স্টার। এবং যারা সিক্সটি ফিউশন নেবে আজকে সাব্বির ভাইয়ের সবচেয়ে, মানে এর আগে এই প্রাইস বসুন্ধরা কেউ দেন, আমরা প্রথম দিচ্ছি মাত্র বত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবং যারা বারো দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এটা কিন্তু গ্রিন কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনার প্রিন্ট কালার আর গ্রিন কালার থাকবে। যারা গ্রে কালার চাচ্ছেন ফোন দিবেন, এটার জন্য কিন্তু প্রাইসগুলো একটু আপ ডাউন হতে পারে আর কি। হ্যাঁ, তারপর দেখো মোটরোলা ফ্ল্যাগশিপ জগতে boss Motorola S fifty ultra, wow look ভাই, মানে মাখন কালার।
H fifty ultra, wow,
যারা এই মাখন কালার ফোন চাচ্ছেন, এই কালার কিন্তু এখানে দিয়েছে, যারা মাখন কালার ফোন চাচ্ছেন চলে আসবে আমাদের সবাই। এটা আজকে সাব্বির ভাই থেকে যারা আসবেন তাদের অফার প্রাইস মাত্র চুয়াত্তর হাজার টাকা। মানে চুয়াত্তর হাজার টাকা না থাকলে কিন্তু আমি সাব্বির ভাই সবাই আপনার জন্য অলওয়েজ কিন্তু আমরা আপনাদের বুধবার রেডি, বুধবারের জন্য রেডি আছি।
চুয়াত্তর।
সো এক্সচেঞ্জ করতে হলে বুধবার কি প্রতিদিন ইনশাল্লাহ আসতে হবে, মার্কেট সেরা প্রাইসে আমরা ইনশাল্লাহ এক্সচেঞ্জ করি, সেরা প্রোডাক্ট দিতে হলে ভাই আজকে কি
মানে অনেকে চাচ্ছে না ঈদের আগে পুরাতন ফোনটা দিয়ে নতুন নিবে, কিন্তু চাইলে কি ক্যাশ নিতে পারবে?
হ্যাঁ গরু ভাই দুই মিনিটের ব্যাপার, আপনি আমাদের শপে এসে বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ সব থাকে। এবং এটা কনফিউজ থেকে মার্কেটের সেরা দামে আমরা ইনশাল্লাহ আপনার
এখন ভিউয়ারদের একটা প্রশ্ন হয় যে এক্সচেঞ্জের প্রোডাক্ট আপনারা কি করেন?
এই যে আপনার এক্সচেঞ্জ প্রোডাক্টগুলো এই যে হ্যাঁ হুম ইউজ যারা চাচ্ছে নিতে পারবেন।
এই যে এইগুলো হচ্ছে এক্সচেঞ্জের প্রোডাক্ট, সব ইউজড। এই যে এগুলো হাতে আপনাদের হাতে রাখা, দেখেন কত আগের ফোন এক্সচেঞ্জ করে দিচ্ছে,
হ্যাঁ কারো না কারো ফোন এখানে আছে, আপনার ভিডিও যারা দেখে তারা কারো কারো ফোন এখানে আছে, হ্যাঁ ইউজ করে সব নিতে পারবে পুরাতন ফোন।
হিউজ হিউজ কালেকশন আছে ভাই, চাইলে এগুলো নিতে পারবে তো না?
এই যে iphone সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র মানে সিঙ্গাপুর ভেরিয়েন্ট পঁয়ষট্টি ছিল, এই মুহূর্তে এক লাখ চুয়ান্ন হাজার নয়শো টাকা, মানে সিক্সটিন প্রো ম্যাক্স একশো পঞ্চান্ন টাকা ইনশাল্লাহ আমরা দিচ্ছি। এবং সেরা প্রাইস, যদি আপনার ফিফটিন প্রো ম্যাক্স যে কোনো ফোন থাকে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইজিলি আমাদের সব থেকে ইনশাল্লাহ আপনারা বেস্ট প্রাইসে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এই যে ভাই ভাই ফাইভ আলট্রা, আপনার ফোন এক্সচেঞ্জ করে ফেলান ভাই, আপনার মানে স্যামসাং দিয়ে ফোন নিতে ফাইভ আলট্রা কত প্রাইস দেবো বলেন আজকে?
তাই দেন
এক লাখ পনেরো। আপনার ভিডিও দেখে যারা কালকে আসবে তার জন্য মাত্র এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো,
এটা কিন্তু ভিয়েতনাম ভার্সন, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। সো অপেক্ষা না করে কিন্তু এই মুহূর্তে চলে আসা ভালো। তারপরে এই যে M thirty five five G ছয় হাজার এমএএইচ ব্যাটারি মাত্র বিশ হাজার চারশো নব্বই, মানে বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে M thirty five five G ছয় একশো এবং যে আট একশো জিবির আরও সুপার চমৎকার প্রাইস বুধবার জন্য বাইশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার চারশো নব্বই,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, মাত্র এক লাখ এক হাজার আপনার জন্য, এক লাখ এক হাজার এস টোয়েন্টি ফোর আলট্রা।
এক লাখ এক হাজার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিন শেষে অথেন্টিক পুরো নিতে হলে অবশ্যই আমাকে শপে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে ভাই, কমবে না, এটা তো সুপার ফোন, এটা খুবই পছন্দ।
এইটার ডিমান্ড কিন্তু কমতেছে না, কারণ ফাইবারের সাথে এটা সুন্দর বেশি।
হ্যাঁ, এটা সুন্দর এবং সব দিকে কনফিগারেশন ভালো, সবাই কিন্তু এড়াতে পারবে। সো যারা চাচ্ছেন মাত্র এক লাখ এক হাজার টাকা।
আর ইনঅ্যাক্টিভ ফোন এটা কিন্তু চেক করে নেবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ভাই the brand shop থেকে নিলে এ কনফিডেন্স দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি করি আমরা, মানে হান্ড্রেড পার্সেন্ট না হলে আমরা কাস্টমারকে স্যাটিসফাই না করে আমরা কখনো ফোন দিই। আর আমরা কিন্তু ইনশাল্লাহ মার্কেটের সেরা প্রাইসে আপনাকে ফোনগুলো প্রাইস দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর চলে যাবো ভাই সবচেয়ে এই মুহূর্তে হাইপ করা মানে থ্রি এ যারা চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো আট একশো আঠাইশ এবং আট দু ছাপ্পান্ন এম আটত্রিশ হাজার নয়শো নব্বই, আমি উনচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু একটা লকের ইস্যু থাকে, আমরা কিন্তু ইনশাল্লাহ এই যে এখান থেকে খুলবেন কিন্তু লেখা আছে অনলি ফর ইন্ডিয়ান সিম, এটা তো ভয় পাওয়ার কিছু নয়, আমরা কিন্তু আপনাকে সাথে সাথে লক খুলে দেবো, আর কোনোদিন লক হলে ইনশাল্লাহ ফ্রিতে খুলে দেবো, এ নিয়ে আপনি নিশ্চয় করতে হবে। এবার নাথিং টু এ দেখাবো। টু এ হলো আপনার আট জিবি একশো আট জিবি অফার প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই। টু এ কিন্তু আছে যে নাথিং টু ভাই two pro, two pro এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় কি কভার চার্জার সব সহ আট জিবি একশো উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টাকা বাজেট করলে আমি বলবো যে আপনার সেরা ফোন হতে পারে।
Two pro
এবং আট দু ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু সেরা প্রাইস আছে, সেরা বত্রিশ হাজার নয়শো নব্বই চাইনিজ, মানে তেত্রিশ হাজার টাকা। আমি বলবো একটু বাজেট বাড়ায় আপনি টেনশন ছাড়া ইন্টারন্যাশনাল গ্লোবাল নেওয়া ভালো। ইন্টারন্যাশনাল রাখবো মাত্র ছত্রিশ হাজার দুইশো টাকা, মানে আপনি বত্রিশশো টাকা যদি অ্যাড করেন, চাইনিজতে প্লে স্টোরে একটা প্যারা থাকে, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ নিয়ে প্যারা থাকে, ইন্টারন্যাশনালের চোখ বন্ধ করে আপনি ফোনগুলো ইন্টারন্যাশনাল নিতে পারেন। আর চাইনিজগুলো কেন অ্যাক্টিভ থাকে? চাইনিজগুলো ওই দেশে থেকে সিস্টেম অ্যাক্টিভ করে দেয়, এখানে বাংলাদেশ আসলে অ্যাক্টিভ হয়ে যায় বাট ইউজ না। সো যারা চাইনিজ আছেন তেত্রিশ হাজার টাকা, ইন্টারন্যাশনাল ছত্রিশ হাজার দুইশো টাকা, দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর ভাই কোনটা দেখাবো?
Honor
five G, এটা পরে দেখাই, এটা দেখাই আগে। এটা কত? ফোরটি লাইট, এটা হলো আট জিবি, সরি এটা বারো GB ছাপ্পান্ন, সাতাইশ হাজার নয়শো নব্বই, মানে আঠাইশ হাজার।
Honor forty lite,
হ্যাঁ, একদম সবচেয়ে আজকে ফ্ল্যাগশিপ ফোন আসছে, এটা কিন্তু আপনি এটা কিন্তু লাইট, এই যে অনর চারশো লাইট আর কি, চমৎকার প্রাইস থাকছে মাত্র আড়াইশ হাজার টাকা, বারো GB four hundred light.
চারশো লাইট, four hundred light, আর এটা ফোর হান্ড্রেড five G, একদম নতুন নতুন স্মার্টফোন ভাই।
এবার শুধু four hundred five G একদম নতুন ভাই, এটা কিন্তু একদম পানির দাম থাকছে। এটা প্রাইসটা একটু দেখে নি, আজকে একদম অফার দিব তো, তো যারাই অফার নেবেন তারা কিন্তু আমার শপে অফার প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র বারো দুই ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার, বারো পাঁচশো বারো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ। এই দুটো ফোনই আমি একদম নতুন দেখলাম, একদম নতুন।
দুইটা ভেরিয়েন্ট একদম নতুন। সো যার যেটা লাগে, ডান হাত না বাম হাত, যেটা যেটা লাগে, যারা অ্যারাউন্ড তিরিশ বাজেট করছে অনার দরকার, এটা বেস্ট আপনার জন্য আঠাশ হাজার টাকা সাব্বির ভাবে দেবো। আর যারা পঞ্চাশ বাজেট করছে এটা নিতে পারেন বারো পাঁচশো বারো পঁয়তাল্লিশ আর চারশো, আর বারো দুই ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা।
আর চারশো ফাইভ জি ফোর হান্ড্রেড। ওকে,
ভাই অথেন্টিক ফোন নিলে অবশ্যই কিন্তু আমাদের শপে একবার হইলেও আপনাকে রিকোয়েস্ট যে ভাই ভালো প্রোডাক্ট জন্য, হ্যাঁ এক্সচেঞ্জ ভাই এটা বলতো এক্সচেঞ্জ একবার, মানে আমি একবার আসেন যদি ভালো লাগে নেন, নাহলে তার নেওয়ার দরকার নেই।
ইনশাল্লাহ। আর এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই ব্র্যান্ড শপে আসবেন, একবার হলেও।
সে আইকিউ চলে যাই, জেড নাইন এক্স মাত্র আঠারো হাজার সাতশো টাকা, ছয় জিবি একশো, মানে যারা ছয় হাজার এমপের ব্যাটারি চাচ্ছে, মানে ডিসপ্লে ভাই আমার অ্যামোলেড হইলে হবে সমস্যা নেই, তারা এই ফোনটা ট্রাই করতে পারে। মাত্র আঠারো হাজার সাতশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা চমৎকার, দুইটা ব্ল্যাক আছে এবং গ্রিন দুইটা আছে। তারপর দেখাবো Z ten, wow look ভাই, উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা জেড টেন আট একশো সাত হাজার তিনশো এমএস ব্যাটারি, ভাবা যায় কেমনে বুঝবেন সাত হাজার তিনশো এমএস ব্যাটারি ভাই, ব্যাটারি মনে হয় সোয়া চ্যাপটা করে দিচ্ছে ভাই, হ্যাঁ ডুইলা দিচ্ছে, হ্যাঁ ভাই পাটা দিয়ে মনে হয় ওই যে মশলার মতো ব্যাটারি দিচ্ছে।
Z ten, ওয়াও, ধরাই তো যায় না।
হ্যাঁ এটা আবার অফার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই। এবার যে আট দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার নয়শো নব্বই, আর বারো দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, একদম পানির দাম।
আচ্ছা,
সো যারা ঘরে বসে আছেন ভাবার দরকার নেই, দৌড় দিয়ে চলে আসেন iQOO Z ten five G আট একশো আট দুই ছাপ্পান্ন বারো দুই তিনটা ভেরিয়েন্ট। এটা কিন্তু একদিন বুধবার হয়, এখনই বলা যায় ঈদ অফার। সো ঈদ অফার নিতে কিন্তু অবশ্যই সাব্বির ভাইয়ের ভিডিও পুরো কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। তারপর নিউ নাইন দেখাই, হ্যাঁ চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়ত্রিশ হাজার টাকা নিউ আইকিউ নিউ নাইন যারা চাচ্ছে নিতে পারে মাত্র চৌত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভ্যারিয়েন্ট।
নিউ নাইন চৌত্রিশ হাজার নশো নব্বই।
হ্যাঁ ভাই আনঅফিসিয়াল ফোন আপডেট হয়, এটা তো আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে?
আর প্রাইস কিন্তু আপডেট হয়, আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
তাহলে জানতে ধামাকা ভাই, হোয়াইট কালার, এটা কি নিউ টেন মাত্র, এই যে দেখেন মাত্র চাইনিজ, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন নিউ টেন। কালার ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, বিশেষ করে হোয়াইট কালার চমৎকার সুন্দর। যারা চাচ্ছেন আমাদের সব থেকে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারেন, খুবই চমৎকার, মানে ভাই দুধ সাদা, এটা বলে, হ্যাঁ ডিসপ্লে সুন্দর, আর কালারটা দেখছেন পুরো মাখন।
সুন্দর লাগে খুব, ডিসপ্লেটা জোস।
এই কিন্তু নিউ নাইন কিন্তু খুবই চমৎকার ফোনগুলো, তো যারা চাচ্ছেন আমাদের শপে ভিজিট করে কিন্তু ইনশাআল্লাহ ফোনগুলো নিতে পারবেন। হ্যাঁ তারপর দেখাবো এটা iQOO Z nine S, around যারা সতেরো সাতাশ হাজার পাঁচশো বাজেট, আট জিবি একশো কার্ভ ডিসপ্লে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকাতে আট জিবি একশো জিবি এই ডিভাইসটা কিন্তু আমরা আপনাকে অফার পাই দিচ্ছি। এখন চলে যাবো ভাই T four X, wow একুশ হাজার নয়শো নব্বই, মানে বাইশ হাজার টাকা টি ফোর এক্স।
vivo
ভাই এটা কি কি দিচ্ছে দেখেন তো, এই যে এরা এটা দিচ্ছে হলো আপনার পঞ্চাশ এক্স ক্যামেরা, ডায়মন্ড সাতাশ ফাইভ জি প্রসেসর, ছয় হাজার পাঁচশো এমএস ব্যাটারি। ভাই এখন কোম্পানি ব্যাটারি খুব জোস জোস, যারা চাচ্ছে এটা একুশ হাজার নয়শো নব্বই আর আট দু ছাপ্পান্ন পঁচিশ হাজার নয়শো নব্বই, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে কিন্তু নিতে হবে। ভাই এই কালারটা কেমন আপনার কাছে বলেন তো?
কি কালার এটা?
হ্যাঁ এটা কি কালার বলেন, মডেলটা কি বলেন?
আমি আজকে ফার্স্ট দেখলাম এই কালারটা। ওয়াও,
এটা মডেলটা আমি বলে দিই আপনাকে, Vivo V fifty E, offer price মাত্র আপনার ছত্রিশ হাজার দুইশো টাকা, আট জিবি একশো জিবি মাত্র ছত্রিশ হাজার দুইশো টাকা দিয়ে আপনি এই ডিভাইসটা কিউনি খুব সুন্দর কালার, আট জিবি একশো জিবি এই অফার প্রাইস আছে মাত্র ছত্রিশ হাজার দুইশো টাকা।
fifty ই কালারটা খুব ইউনিক কিন্তু।
হ্যাঁ তারপর দেখাবো আপনাকে এই V forty lite official price হলো আড়াইশ হাজার টাকা।
wow, এটা খুব এটা খুব সুন্দর ফোন,
হ্যাঁ হ্যাঁ সুন্দর, অফিসিয়াল প্রাইস আড়াইশ হাজার টাকা। যারা সাব্বির ভিডিও তার জন্য পাক্কা তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে চব্বিশ হাজার নয়শো নব্বই, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে the brand shop থেকে। এই মুহূর্তে সুযোগ, আপনার হাতের পুরাতন ডিভাইস থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে কিন্তু এই ডিভাইসটা আমাদের সব থেকে ইজিলি চোখ বন্ধ করার টেনশন ছাড়াই নিতে পারবে।
খুব সুন্দর ফোন, স্ট্যান্ডার্ড একটা ভাব আছে।
ভাই আমার তো একটু আপডেট দরকার ভাই, এটা এটার ক্যামেরা বামটা এটা বেশি সুন্দর লাগে ভাই, কালারটা কিন্তু চরম, এটা গোল্ডেন কালার।
এই যে এইটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, এটা কালারটা একদম একদম
এটা কি ভাই? ভি ফিফটি লাইট। ভাই যারা আট একশো আঠাশ বাজেট করতেছেন তিরিশ হাজার টাকা, আমি আপনাকে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে আট দু ছাপ্পান্ন অফার করলাম। যান সাবির ভিতরে দেয় কালকে, তার জন্য আট দু ছাপ্পান্ন তেত্রিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমি রাখবো হলো মাত্র তিরিশ হাজার টাকা।
তাই
এইটা তো পাক্কা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। সো এই মুহূর্তে আর অফারগুলা আপনি লুফে না নিলে কিন্তু পরবর্তীবার বাড়তে অবশ্যই বাড়বে আর কি, আনঅফিসিয়াল প্রাইসগুলো পরবর্তী
ঈদের আগে বাড়তে পারে প্রাইস, কারণ আনঅফিসিয়ালে কিন্তু এক ঘন্টার কোনো ভরসা নাই।
গ্যারান্টি নেই, তাও সর্বোচ্চ চেষ্টা করে। vivo ভি ফোরটি বারো দু ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দু ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল সব ইনঅ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট।
ফোন আসলে ইনঅ্যাক্টিভ তো, মানে না হলে ক্যামেরাগুলো দেখাইতে পারতাম।
হ্যাঁ দেখাইতে পারতেন। তারপর দেখাবো আপনাকে কোনটা দেখাবো ভাই, বড় না ছোটো? আগে ছোটো ভাইকে দেখাই।
ছোট ভাই দেখেন,
হুম এক লাখ চল্লিশ হাজার ফোন মাত্র আশি হাজার টাকা, মানে এক লাখ চল্লিশ হাজার টাকার অফিসিয়াল ফোন, এখানে আমি আনঅফিসিয়াল দিচ্ছি মাত্র আশি হাজার টাকা। কত ডিসকাউন্ট তাহলে ভাই? আশি হাজার টাকা, ষাট হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক্স টু হান্ড্রেড ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আশি হাজার টাকা দেয় vivo এক্স টু হান্ড্রেড।
হুম,
হ্যাঁ এক লাখ এক টাকা ডিসকাউন্ট আছে, কিন্তু আমাদের কাছে কিন্তু আনঅফিসিয়াল বোঝাই কিন্তু এরকম।
অফিসিয়াল শোরুমে এক এক টাকাও ডিসকাউন্ট দিবে না। এই যে এইটার যা ক্যামেরা করছে
বা এটা একটু বড় ভাই, iPhone সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু ওর সামনে ফেল হান্ড্রেড পার্সেন্ট।
ফেল, সেই করছে ক্যামেরা।
হ্যাঁ এক্স টু হান্ড্রেড প্রোতে আছে। এই মুহূর্তে আমাদের অফার প্রাইস চলছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি এক লাখ বিশ হাজার টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট।
এক লাখ বিশ।
এ ভাই এক লাখ বিশ হাজার টাকা তো কম কম্পেয়ার করছে।
iphone এর সাথে এই একটা অ্যান্ড্রয়েডের ফোন যেটা টক্কর দিতে পারে কম্পেয়ার করছে।
হ্যাঁ যদি এক লাখ বিশ হাজার টাকা আমরা ইনশাল্লাহ আসি এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নেওয়ার সুযোগ ইনশাল্লাহ আমাদের শপে অলওয়েজ থাকবে। হ্যাঁ তারপর দেখাবে যে রেনো থার্টিন, এটা কিন্তু চমৎকার। এটা হলো আপনার কত জিবি? আট দু ছাপ্পান্ন ছেচল্লিশ পাঁচ, আট একশো এক তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলো তো সব কিছু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফোন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ এটা কি মডেল ভাই? এটা এটা ছোটো ভাই, রেনো টুয়েলভ প্রো মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে বিয়াল্লিশ হাজার টাকা রেনো টুয়েলভ প্রো বারো দু ছাপ্পান্ন আমরা দিচ্ছি। এবং যারা শুধু বারো চাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে চমৎকার।
ফোনটা কি দেখছেন? বা বিয়ে বিয়ে বাড়িতে নতুন বউ যেরকম মানে শাড়িটার উপরে সামনে আসে না,
হ্যাঁ আসলে অনেক সুন্দর এটা দেখতে। হ্যাঁ সাব্বির ভাই কিন্তু সেই করছে।
ওই রকম কিন্তু গেট আপটা, গেট আপটা এরকম।
One plus Nord C Nord four, এটা নর্ড ফোর আট দু ছাপ্পান্ন উনচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে চল্লিশ হাজার টাকাতে আট দু ছাপ্পান্ন নর্ড ফোর যায়। আর নর্ড ফোর বিশেষ করে কি জানেন, এর বিল বডিটা কিন্তু অনেক ভালো লাগে দেখছেন সবটা, আর ক্যামেরা বামটা কিন্তু অনেক বেশি সুন্দর।
হুম,
যারা চাচ্ছেন ভাই আমার একটা সুন্দর ফোন দরকার, তার এই ফোনটা কমফোর্ট ফোন আছে। ওয়ান প্লাস কিন্তু এবার গ্রিন লাইন পড়লে ওদের ফোন মানে ওরা মরে যাবো, আর ওদের বাঁচার কোনো চান্স নেই, আমরা নিজেরই তো বেচবো না। সো আমরা হচ্ছে ওয়ান প্লাস যেমনি রিকভারি করে আর ওয়ান প্লাস যেমনি গ্রিন লাইন না পড়ুক। এটা বারো দু ছাপ্পান্ন রাখবো, আট দু ছাপ্পান্ন রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ তারপর one plus Nord C four lite, এটাতে এক বছর গ্রিন লাইন ইস্যু আছে অবশ্যই, চান্স নেই, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি ফোন অফিসের প্রাইস হলো চব্বিশ হাজার নয়শো নব্বই, পঁচিশ হাজার টাকা, আমি অফার দেবো অনলি বাইশ হাজার নয়শো নব্বই, মানে এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে। না এগুলোতে তো পড়ার কোনো ই নাই, এখনো পড়ে নাই।
ভাই আমরা গিফট দিয়ে কখনো ফোন সেল করি না, হান্ড্রেড অথেন্টিক ফোন নিতে হলে অবশ্যই আমাদের কাছে, যারা গিফট নিয়ে ফোন চান তারা আমাদের ভিডিও দেখবেন না বা আমাদের শপে আসবেন না, কারণ জিনিসটা ভালো প্রোডাক্ট নিতে হলে এবং ডিসকাউন্ট নিতে হলে আমাদের কাছে আসবে।
গিফট তো ভাই দুইশো টাকা পাওয়া যায়, একশো টাকা পাওয়া যায়।
গিফট দিয়ে বিজনেস করি না, ভালো জিনিস মানে বলবেন ভাই ভালো জিনিস চাই, এই ভাই প্রাইস কমাচ্ছে একটু অতি নরম ভাই একটা ভালো ফোন দেন।
গিফটের সাথে প্রাইসটা কমা দিলে ভালো না?
আমি কোনো কিছু কিনতে গেলে কিন্তু অবশ্যই বলবো ভাই আমাকে একটা ভালো জিনিস দেন। সো আপনারা সবসময় বলবেন যে ভাই একটা ভালো জিনিস দেন। সো ভালো জিনিস দিলে কিন্তু আপনি রিয়েলমি ভাই খুবই চমৎকার একটা ফোন।
এটা কি
রিয়েলমি কি বলেন তো, ফোরটিন প্রো মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই। এই মুহূর্তে ইতিহাস সেরা প্রাইস থাকবে, ছাব্বিশ হাজার আসবেন। একটু বক্সটা দেখাই দিই, মানুষ আসলে বুঝবেন এটা কি মডেল। এই সেই রিয়েলমি ফোরটিন প্রো আট একশো আঠাশ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কোথাও খুঁজে পাবেন না, একমাত্র আমরাই কিন্তু অফার আপনাকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আট জিবি একশো। সো বসে থেকে লাভ নেই, দৌড়া চলে আসতেন ভাই, পানিতে বলে কিছুই হয় না, লন ভাই পানিতে হালাই দেন।
কালারটা খুব সুন্দর। ওকে, হ্যাঁ,
এটা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ বা আট একশো আঠাশ অফিসিয়াল প্রাইস হলো বিশ হাজার টাকা, আমার অফার রাখবো আঠারো হাজার আটশো, মানে একটা ফোনে তেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ।
সি সেভেন্টি ফাইভ।
হ্যাঁ এবার চলে আপনার আমার সবার ভালোবাসার ফোন, ভালোবাসার ফোন ভাই, অনেকক্ষণ বিশ হাজার টাকার ফোন, বিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার চারশো, প্লাস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, নেন শাওমি, শাওমি, শাওমি। ভিউয়ার্সরা অনেক অনেকক্ষণ অপেক্ষায় আছে। রেডমি এ ফাইভ
কেন নেবেন?
দেখতে তো ওইরকমই বিশ হাজার টাকাই লাগে কিন্তু, মানে ক্যামেরা বাম্পার দেখছেন কি করছে, বিশ্বাস করবে যদি না জানে, ফোনটা না দেখে।
হ্যাঁ কি বিশ হাজার, মানে আপনি যদি কাউকে নিয়ে কাউকে নিয়ে বলেন ভাই এটা বিশ হাজার টাকার ফোন, উনি বিশ্বাস করবে না, না জানে আর কি। হ্যাঁ এই সেই ফোরটিন সি ভাই, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ভাবা যায় মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা, এক্সট্রা কিন্তু ভালো র্যাম দিচ্ছে আট জিবি।
তেরো হাজার পাঁচশো টাকা, ভাবা যায়।
সো যারা চাচ্ছেন এই ফোনটা তেরো হাজার পাঁচশো বাজারে এই ফোনটা নিতে পারবে। তারপর রেডমি থার্টিন, এটাতে আরও চমৎকার ডিসকাউন্ট থাকছে। অফিসিয়াল হলো আঠারো হাজার টাকা, আট একশো আছে, আমি আনঅফিসিয়াল দেবো আট দু ছাপ্পান্ন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই। স্টক দেখেন, স্টক স্টক পুরো ভরা স্টক ভাই, চোদ্দো হাজার নয়শো নব্বই রেডমি থার্টিন ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখাবো note twelve five G, wow look ভাই, ছয় জিবি একশো মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই, মানে চোদ্দো হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো জিবি, এবং আট দু ছাপ্পান্ন নেবেন ষোলো হাজার পাঁচশো টাকা, দুইটা ভ্যান কিন্তু অ্যাভেলেবল।
Note twelve five G দেন এইবার, এইবার কি প্রাইস দিবেন বলেন?
ভাই এটা কি ফোন, কি প্রাইস দেবো আপনি কোন, আপনি যা বলবেন তাই যান।
দেন না
উনিশ হাজার সাতশো, আগে পরে এই জীবনে শুনে প্রথম দিলাম যান।
উনিশ হাজার সাতশো,
হ্যাঁ ভাই গলা ব্যথা করছে, উনিশ হাজার সাতশো অফার প্রাইস আছে মাত্র উনিশ হাজার সাতশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল। ও আর একটা মজার বিষয় আছে, আপনি যদি ছয় একশো আসেন বাজেট কম, সতেরো হাজার নয়শো নব্বই, দুইটা আঠেরো হাজার টাকা, উনিশ হাজার আট সাতশো টাকা, কোনটা নেবেন যান, দুইটা ভেরিয়েন্ট দিলাম আপনাকে।
সতেরো হাজার নয়শো নব্বই।
এই ভাই এক্সচেঞ্জ শেষে মার্কেটের সেরা, আপনি মুখে না কাজে বিশ্বাসে আপনি শপে ভিজিট করেন যে ভালো প্রাইস দেয় ইনশাল্লাহ আপনি আমাদেরকে দিবেন না।
চাইলে এক্সচেঞ্জ করে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফোন নিতে পারবেন।
হ্যাঁ ভাই এটা কি ফোরটিন প্রো প্রো এটা কিন্তু একটা অফিসিয়াল ডিভাইস।
ফোরটিন প্রো
হ্যাঁ এই সে কই অফিসিয়াল ডিভাইসটা ভাই, এই সে অফিসিয়াল ডিভাইস ফোরটিন প্রো ভাই, তামিম ভাইকে দেখাইতেছে, তামিম ভাই ভাই আনঅফিসিয়াল একত্রিশ হাজার পাঁচশো ফোর জি, এখানে আমি অফিসিয়াল কত ভাই প্রাইস তিরিশ হাজার টাকা, আমি অফার দেবো মাত্র আপনার ভিতরে আড়াইশ হাজার সাতশো, মানে কত ডিসকাউন্ট তেরোশো টাকা।
আসলে আনঅফিসিয়াল দাম তো অনেক,
শোরুমে থেকে চার আনা পয়সা ডিসকাউন্ট, যারা সাব্বির হয়ে দেখবে the branch হবে তার জন্য সাতশো সতেরোশো ডিসকাউন্ট, আর অফার যেগুলো আছে সেগুলো কিন্তু সব থাকবে ইনশাল্লাহ। এক বছরের টেনশন ছাড়া অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা দিয়ে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট হলো ফোর জি, হ্যাঁ তারপর অফিসিয়াল।
Four G, four G official হয়, ফাইভ জিটা
তারপর এই যে ফাইভ জি, এই যে ফাইভ জি বক্স, এই যে ইন্টারন্যাশনাল, পুরো বসুন্ধরা ঘুরবেন পঁয়ত্রিশ, তাহলে সাব্বির ভাই যারা আসবেন তাদের জন্য বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
চ্যালেঞ্জ থাকলো, এ ফোন এর চেয়ে কমে কোথাও কেউ দিতে পারবে না, যান ওভার চার্জ মানে বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B fourteen pro five G এ ফোন।
এক্সচেঞ্জ করে যদি এই ফোনটা নেয় তাহলে শপেই আসতে হবে।
ভাই এক্সচেঞ্জ আসলে যে একটা ফোন ইউজ করছেন কন্ডিশন না দেখে তো আসলে বলতে পারবো না।
হুম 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 সেক্ষেত্রে শপেই আসতে হবে।
সো যারা এক্সচেঞ্জ ভাবছেন সব ভিজিট করুন ইনশাল্লাহ।
এই যে ফোরটিন প্রো প্লাস নেন,
ভাই এটা তো আজকে যান কত দেবো কোন পানির দাম দেবো তিরিশ হাজার নয়শো নব্বই।
দেন তিরিশ হাজার নয়শো নব্বই।
ভাই ফোরটিন প্রো প্লাস চাইনিজ তিরিশ হাজার নয়শো নব্বই ভাবা যায়, মানে আনবিলিভেবল। মানে এখন যদি আপনারা না নেন তাহলে তারা কখনোই ফোন নিতে পারবে না। মানে যারা চাচ্ছেন এটা ভাই এই যে আমি আপনার একটা জিনিস, এটা কিন্তু চাইনিজ প্লে স্টোরে আমরা ডাউনলোড করে মাত্র একত্রিশ হাজার টাকা, এবং যারা আট বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল হলো একচল্লিশ হাজার টাকা, আর বারো পাঁচশো বারো থাকছে চৌচল্লিশ হাজার টাকা।
যে কোনো সময় প্রাইস বাড়তে পারে। হুম
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তারপর Redmi Turbo three আড়াইশ হাজার নয়শো নব্বই, মানে উনত্রিশ হাজার টাকাতে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোন নিতে পারবেন।
okay, Turbo three
হ্যাঁ, তারপর note thirteen pro plus, wow look ভাই, বত্রিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা।
thirteen pro plus,
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, পোকো সি সিক্সটি ফাইভ বারো হাজার নয়শো নব্বই, মানে পোকো সিরিজ যারা চাচ্ছেন একটা বাজেট কম, ছয় একশো বারো হাজার নয়শো নব্বই, তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হলো চোদ্দো হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকা।
তারপর
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু available। এটা কি ভাই কত কে এইটটির, কে এইটটি হলো চাইনিজ, এটা হলো গ্লোবাল ফোন। এটা অফিসিয়াল প্রাইস হলো আনঅফিসিয়াল এক্স সেভেন প্রো, এটা অফার প্রাইস থাকছে ছাব্বিশ হাজার, তারপর মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গেমিং ফোন, এটার কনফিগারেশন অনেক অনেক ভালো।
একটু দেখাই দিই, এই যে এক্স সেভেন প্রো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র ছাব্বিশ ভাই যারা কালকে তাদের জন্য, আট জিবি দুইশো ছাপ্পান্ন, এবং যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এই দেখেন একটা ছোটো পাবো, এটা কি Xiaomi fifteen, এটা ফিফটিন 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 যারা চাচ্ছেন মাত্র চুরানব্বই হাজার টাকা।
এটা কি একদম নতুন আসছে?
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি ফিফটিন মাত্র চুরানব্বই হাজার টাকা নিতে হবে আপনি আমাদের থেকে।
Xiaomi fifteen।
হ্যাঁ, চুরানব্বই হাজার টাকা। এবং যারা ফিফটি আলট্রা নেবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দুইটা কিন্তু মোটামুটি সবগুলো ফ্ল্যাগশিপ ফোন কিন্তু ইনশাআল্লাহ আমাদের শপে থাকে। আশা করি শপের নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের ফেসবুক পেজ আছে the brand shop, ওইখানে লাইক কমেন্ট ইনশাআল্লাহ মার্কেট সেরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, আজকে অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন কোর্সের মাধ্যমে চলে।
আর কুরিয়ারে যারা নেবে নিশ্চিন্তে নিতে পারবেন।
ভাই আপনি এত টাকা দিয়ে চার পাঁচ হাজার টাকা যাতায়াত আসা যাওয়া খরচ করার কোনো মানে হয় না, আসবেন নিয়ে ইনশাআল্লাহ চলে।
নতুন ফোনের টেনশন নাই, যে কোনো কুরিয়ারে নেবে।
ভাই সাত দিনে ওইখানে বসে আপনি ভিডিও করতে পারবেন।
তবে আমি বলবো যারা you যদি আপনার এই যে এখানে যেমন ইউজ ফোন আছে, ইউজ নিলে আপনার শপে আসবেন সেক্ষেত্রে।
হ্যাঁ, ইউজ দিয়ে সব আসেন, আপনি যদি ওইখানে বসে ভিডিও করে আমাদেরকে কোনো ধরনের সমস্যা আপনার হাতে যাওয়া পর্যন্ত সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে ইনশাআল্লাহ। কপি ক্লোন রিফারবিশ হলে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ ইনশাআল্লাহ নিয়ে আসবে। বসুন্ধরা সিটি বেসমেন্ট টু স্বপ্ন ব্যবসায়। ভাই আমাদের একটা ফেসবুক পেজ, আর আমার কিন্তু মোটামুটি ইনশাআল্লাহ আপনার দয়া ভালো একটা ফেসবুক, আমি চাই না কোনোদিন দুই নম্বর করে পয়সা কামাইতে, ইনশাআল্লাহ হালালভাবে আপনাদের সাথে থাকতে চাই। ঈদের আগে কিন্তু সাব্বির ভাইয়ের সাথে আর দেখা হচ্ছে না, ঈদের পর কিন্তু আবার দেখা হবে, এটাই লাস্ট ভিডিও।
ওকে, এটা লাস্ট ভিডিও।
কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকলো, আপনার কালকে কিন্তু অবশ্যই আসবেন।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
আর যে কোনো দিন আপনি যদি শুক্রবার আসেন, চিন্তা করবেন একবার হলো বসুন্ধরা ভিজিট করবেন, যদি আপনার প্রাইস ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার প্রোডাক্ট ভালো লাগে, অবশ্যই নেবেন। আজকে পর্যন্ত এবার বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।